টয়োটা মনোগ্রাম, অনেক সুন্দর বাম্পার, এই হেডলাইট সব গাড়ির সাথে। এখানে জাপানের স্টিকার, জাপানের sticker, digital number plate sticker, সব কিছু ভালো আছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখবো দুই হাজার আটের মডেল, তেরো রেজিস্ট্রেশন, টাউন এস নোয়া বা বাচ্চা নোয়া আমরা গাড়ির ভাষায় বলে থাকি। ভালো কন্ডিশনের গাড়ি, মাত্র পনেরোশো সিসি গাড়ি। এবং এটা কিন্তু বাবা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, এটা কিন্তু প্রায় নাইনটি লিটার এলপিজি কনভার্সন করা আছে। ভিতরে বিস্কিট কালার, ভিতরে বাইরে সব কিছু ফ্রেশ, সুন্দর সিট কাভার ব্যবহার করা হয়েছে, অনেক সুন্দর কিন্তু স্টিল বাম্পার ব্যবহার করা হয়েছে। কোনো ডেকোরেশন করতে হবে না, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন। সামনে থেকে শুরু করে দেখেন, সামনে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে র অবস্থা আছে, টয়োটা মনোগ্রাম, অনেক সুন্দর বাম্পার, এই হেডলাইট সব গাড়ির সাথে। এখানে জাপানের স্টিকার, জাপানের sticker, digital number plate sticker, সব কিছু ভালো আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত, লেফট সাইড রাইট সাইড কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, একদম র অবস্থা আছে। বাবা গাড়ি কিন্তু আমরা ছোটোখাটো ক্র্যাশ আজব ছিল, আমরা কিন্তু টাচ আপ করেছি। দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন, বিস্কিট কালার ইন্টেরিয়র, অনেক সুন্দর মনিটর, অনেক সুন্দর কিন্তু সিট কাভার ব্যবহার করা হচ্ছে, কার্পেটিং সব কিছু অ্যাক্টিভ আছে ইনশাআল্লাহ। দেখেন ভিতরে কিন্তু অনেক জায়গা পাবো, হ্যাঁ প্রায় রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং এই গাড়ির দাম কিন্তু বাবা আজকে আমি ফিক্স দাম বলে দেবো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ব্যাকলাইট গাড়ির সাথে। এখানে দেখেন টয়োটার মনোগ্রাম, ফোর স্টারের Japan sticker, mini spoiler, show light, wiper, অনেক সুন্দর কিন্তু দেখেন বাবাই, টানা বডি, এই নোয়া লেখা আছে স্টিকার। এই স্টিকারগুলো কিন্তু আমরা পরে লাগিয়েছি, সৌন্দর্যের জন্য লাগিয়েছি। ম্যাক্সিমাম নোয়া গাড়িতে কিন্তু স্টিকারগুলো পাবেন দেখেন। সো খুবই কোয়ালিটির সম্পূর্ণ ফ্যামিলি ইউজের গাড়ি, ফ্যামিলি কালার, ভালো কন্ডিশনে গাড়ি। দেখেন ব্যাকলাইট থেকে শুরু করে হেডলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অনেক ফ্রেশ। আর বাবা এই গাড়ির ইঞ্জিন কিন্তু এই সিটের নিচে আছে বাবা, হ্যাঁ সিটের নিচে কিন্তু ইঞ্জিন সাবমিট করা আছে।
সিসি পনেরোশো।
হ্যাঁ পনেরোশো সিসির গাড়ি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত দেখেন র অবস্থা আছে, টানা বডি, টানা ফিটিংস, আটের মডেল, তেরো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, টাউনেস নোয়া গাড়ি, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। বাবা ভাই এই গাড়িটার একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল দাম বলে দিই, কোনো বার্গেনিং হবে না, কোনো প্রাইজের ব্যাপারে কথা হবে না, শুধু গাড়ি দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন। এটা ছয় লক্ষ আশি হাজার টাকা ফিক্সড প্রাইস বাবা ভাই, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস ছয় লক্ষ আশি হাজার টাকা। Mobile number zero one seven one triple zero two zero two seven. শোরুমের লোকেশন সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরিপাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন এবং আপনার ভিডিও দেখে যে আসবে তাকে স্পেশালভাবে সম্মান করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।